আসসালামু আলাইকুম। আমি কুমিল্লা দাউদকান্দির ভিতরে একটি মসজিদে আছি। সেই মসজিদটি এলাকাটা অনেক ছোট। তো এই মসজিদটা তারা এলাকাবাসীরা মিলে করেছেন, সবার সহযোগিতা মিলে করেছেন। আলহামদুলিল্লাহ মোটামুটি এটা উঠছে। তো এই মসজিদের অনেক কাজ বাকি আছে, যেরকম বৃষ্টি আসলে এদিক দিয়ে পানি পড়ে, তারপর হুজুরের যে রুম আছে রুমটাও সেটেল হয়নি, বাকি আছে, অনেক কাজ বাকি আছে। তারপর একটা ঘড়ি দেখেন, ঘড়িটাও কাটাটা ঘুরতেছে না, হয়তো ব্যাটারি আনা হবে, একটা ডিজিটাল ঘড়ি লাগে। এরকম মসজিদের আসবাবপত্র অনেক কাজ বাকি আছে। এখানে তারা টাকার জন্য করতে পারতেছে না, কারণ এলাকাটা অনেক ছোট, মাত্র 15টার মতন ঘর আছে। তো তারা সবাই মিলে এতটুকু করছে, এটা আলহামদুলিল্লাহ। তো বাহিরে অনেক প্রবাসী ভাইরা আছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, তারা যদি চান এই মসজিদে দান করবেন তাহলে দান করতে পারেন। এই সাইড দিয়েও পানি পড়ে, অনেক জায়গায় পানি পড়ে, অনেক জায়গায় পানি পড়ে। বৃষ্টি আসলে দেখাইতে পারতাম, অনেক সাইড দিয়ে পানি পড়ে। পানির কারণে মুসল্লিরা নামাজ পড়তে কষ্ট হয়। এরকমভাবে এই যে মসজিদে সেজদা দিতেও কষ্ট হয়েছে, ফ্লোর কাজও হয়নি, বাকি আছে। তো মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যারা এরকমভাবে দুনিয়াতে মসজিদ বানাইবে আল্লাহ তাদের জন্য আখিরাতে ঘর বানাই দিবে, সবাই তো জানেনি। তাছাড়া আপনারা অনেক মসজিদে দান করেন, যে মসজিদের মানে কাজ কমপ্লিট, এই মসজিদে তো অনেক কাজ কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে। তো এখানে দান করলে আপনাদের আশা করি অনেক সওয়াব হবে। এখানে দেখেন বৃষ্টির কারণে তোষক ভিজে আছে, বৃষ্টির কারণে ইমাম সাহেবের এরকম জানামাজ ভিজে আছে, আরেকটা জানামাজ সেখানে দেওয়া হয়েছে। তো বিষয়টা সবাই সবাই বুঝতে পারছেন কিন্তু, যার কারণে এই ভিডিওটা করা হচ্ছে। আমি এভাবে ভিডিও করার অর্থ হচ্ছে, যারা দান করতে চান, আমার অনেক ফ্রেন্ড আছে তারাও দান করবে আশা করি। তো তারা যাতে মানে ফেক দান না করে, অরিজিনাল দান করে। কিভাবে? কারণ মসজিদের সব কিছু আমি দেখাচ্ছি, এরকম না যে মসজিদের কাজ কমপ্লিট তারপরও টাকা নিচ্ছি, এরকম না। এই দেখেন মসজিদের অনেক কাজ বাকি আছে, এখানে অলরেডি লেখা আছে, দেখা মসজিদের কাজ চলতেছে। এই যে মুক্ত হস্তে দান করুন, মসজিদের কাজ চলতেছে, এখানে অলরেডি লেখা আছে। মসজিদের হুজুরের একটা রুমের প্রয়োজন আছে, রুমটাও নাই। তো অনেক প্রবাসী বেড়া আছে, যে সমস্ত মসজিদের কাজ কমপ্লিট সেই মসজিদে অনেকেই দান করি আমরা। তো এই মসজিদের কাজটা যখন অনেক বাকি আছে, তো আমরা এই মসজিদে দান করলে আপনাদের সব বেশি হবে। আপনারা যদি একটা ইটের টাকাও দেন, 1 কেজি সিমেন্টও দেন, বা 100 টাকাও দেন, বা 1000 টাকাও দেন, যত টাকাই দেন, মুসলিরা যদি আপনারা মুসলিরা যদি নামাজ পড়ে যদি তারা শান্তি পায়, আল্লাহকে ডাকতে পারে, তখন আপনার নামটাও সেখানে চলে আসবে। যারা মসজিদে দান করছেন তাদের নামটাও চলে আসবে। তো আশা করি আপনারা দান করবেন মসজিদে, আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে দিবেন। অনেক বাইরে আছে, টাকা আছে, কি করবে সেই টাকাগুলো দান করতে চাই, আসল জায়গা খুঁজে পাচ্ছে না কোথায় দান করবে। তো তাদের কাছে ভিডিওটা পৌঁছলে আপনার শেয়ারের উসিলায় তারা সব, আপনারা সব পাবেন তারা দান করলে।
অনেক ভাইদের অনেক টাকা আছে কিন্তু পেরেশানিতে আছে, বিপদে আছেন, তারাও দান করতে পারেন, কারণ দানের উসিলায় আপনার বিপদ কেটে যাবে, আপনার পেরেশানি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এটা হচ্ছে আল্লাহর ঘর, আল্লাহর ঘরে দান করা মানে আল্লাহর সাহায্য পাওয়া। তো সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, যারা যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আশা করি ভিডিওটা শেয়ার দিলে অনেকের কাছে পৌঁছবে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার দিয়ে দিবেন। আল্লাহর ঘরের জন্য সবাই দান করার চেষ্টা করবেন। আপনার ক্ষমতা অনুযায়ী আপনি একটা মসজিদ নির্মাণ করছেন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আপনার জন্য একটা ঘর বানায় দিবেন। তো আপনার ক্ষমতা অনুযায়ী আপনি একটা মসজিদ বানাইছেন, আল্লাহর ক্ষমতা অনুযায়ী জান্নাতে আল্লাহ আপনার জন্য ঘর বানাবেন, তাহলে সেই ঘরটা কতই না সুন্দর হবে। ভাই, মসজিদে কিছু দিয়েও শরিক থাকি, এরকমভাবে আল্লাহ আমাদেরকে সবাই তৌফিক দান করুক।